সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2025 সালে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে সাইজের তেলাপিয়াটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 2500 থেকে 3000 লাইনে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন আমাদের কাছে আপনার 3000 লাইন থেকে শুরু করে আপনার 8000 লাইন পর্যন্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করবেন। সম্মানিত মৎস্যচাষী ভাই, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা না বললেই নয়, আপনাদেরকে বলবো যে আপনারা ইতিপূর্বে অনেক জায়গা থেকে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনারা প্রতারিত হয়েছেন। আপনাদেরকে আমি আমার প্রতিটা ভিডিওতে বারবার আপনাদেরকে সতর্ক করার পরেও আপনারা সতর্ক হচ্ছেন না, আপনারা সবসময় কম দামে পোনা খুঁজছেন। এখন একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে মাছের পোনা কম দাম যদি হয়, যদি এটা কোয়ালিটি সম্পূর্ণ হয় তাহলে কোনো সমস্যা নাই। এখন বর্তমানে যে বাজার দাম, এক্ষেত্রে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাছ উৎপাদন করে আপনার 40 পয়সা 50 পয়সা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রয় করা, এটা বাংলার পক্ষে কেউ এটা কখনোই পারবে না। তবে আপনার ওই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো কোনো হ্যাচারির শরণাপন্ন হতে হবে এবং ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে হবে। আমাদের এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই তেলাপিয়া মাছটি আপনার ওই 3 থেকে 4 মাসে আপনি 2 থেকে 3 কেজি আসবে। যদি আপনি এই মাছটি এক বছর পুকুরে লালন পালন করেন তাহলে 1 থেকে 1.5 কেজি ওজন আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যে জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনি সশরীরে যে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন ওইখানে আপনারা সশরীরে একবার আসবেন, এসে মাছের পোনা দেখে বা ওই প্রতিনিধির সাথে, ওই হ্যাচারির প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। এক্ষেত্রে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা কখনোই প্রতারণার হবেন না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার জন্য। আর এখন অনলাইনে এরকম একটি অবস্থা তৈরি হয়ে গেছে যে কোনটি অরিজিনাল হ্যাচারির আইডি এবং কোনটি ফেক আইডি এটি ধরার কোনো উপায় নেই। ওই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ওই ক্ষেত্রে সবচেয়ে সহজ যে বুদ্ধিটা হচ্ছে যে আপনি সশরীরে হ্যাচারিতে আসবেন, এসে তাদের প্রতিষ্ঠানে এসে আপনি তাদের মালিকের সাথে কথা বলে আপনি মাছের পোনা সংগ্রহ করবেন। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি 100% মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আর যে সকল সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা বা যে সকল দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখতেছেন, আমি আশা করব যে ভিডিওটি আপনারা শেয়ার করে সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সঠিক জায়গা থেকে সঠিক পোনাটি যেন সংগ্রহ করতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।